পাঙাশ মাছ আমার অনেক পছন্দের। এটা হচ্ছে নদীর পাঙ্গাস মাছ, আর মাটির চুলায় এটা রান্না করা হচ্ছে। কি যে মজা হয়েছিল খাইতে, জাস্ট বলার বাইরে। মাটির চুলায় একদম সুন্দরভাবে এটাকে কষায় রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে ভেজে নেওয়া হয় নাই। আমি তো সাধারণত হোটেলের রান্নাগুলো শেয়ার করি, যেগুলো আমি লাঞ্চে খাই। তো ওগুলা তো হচ্ছে আসলে ওনারা ভেজে মানে মাছটা অত সুন্দরভাবে রান্না করে না, উপরে চামড়াটা ফেলে দিয়ে খেতে হয়, কারণ রুচি হয় না হোটেলের খাবার আসলে যেরকম হয় আপনারা তো জানেনই। তো গ্রামে যাওয়ার পরে ভাবলাম যে মাটির চুলার রান্নাটা মানে অনেক ভাল লাগে ওটা খাওয়ার জন্য। ওখানে গ্যাসের চুলায়ও রান্না করা হয়, আবার মাটির চুলায়ও রান্না করা হয়। তো মাটির চুলায় রান্নাটা আমার কাছে খুব ভাল লাগে। আর মাঝে মাঝে মাটির চুলায় রান্না করলে একটা স্মোকি ফ্লেভার হালকা পাওয়া যায়, যদিও ওইটা মানে একটু ধোয়া ধোয়া হইলে পাওয়া যায়, আদারওয়াইজ পাওয়া যায় না। তো এটা ওরকম স্মোকি কোনো কিছু হয়নি, বাট হচ্ছে মানে টেস্টটা মানে মাটির চুলায় আমার কাছে কেন জানি না গ্যাসের চুলার চেয়ে ভালো লাগে। তো এই পাঙ্গাস মাছটা একেতে নদীর পাঙ্গাস মাছ, তার উপর মাটির চুলায় রান্না করা, এত পরিমাণে টেস্টি হয়েছিল জাস্ট মানে বর্ণনা করে বোঝানো যাবে না। পারলে এক পিস খাওয়াইতে পারলে বোঝা যাইতো যে কত বেশি আসলে মজা হয়েছিল।